সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। অদ্য বৃষ্টি মডেল কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ সালে প্রথম সাময়িক পরীক্ষার প্লে গ্রুপের থেকে দশম শ্রেণী পর্যন্ত ফলাফল ঘোষণার সম্মানিত স্কুল প্রতিষ্ঠাতা এবং পরিচালক মোহাম্মদ কামাল আহমেদ আরিফ, অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, সামনে আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আমি প্রথম সাময়িক পরীক্ষার বিষয় সম্পর্কে দুই চারটি কথা তোমাদের জ্ঞাতার্থে আলোচনা করব। তোমরা যারাই প্রথম সাময়িক পরীক্ষায় অংশগ্রহণ করেছ, এদের মধ্যে দেখা যায় বেশ কিছু শিক্ষার্থী তোমাদের ভিতরে এই যে প্রতিযোগিতামূলকের যে পরীক্ষাগুলো হয়েছে কিছু আগ পাস হয়েছে, অর্থাৎ প্লেসের বা স্থানের কিছু পরিবর্তন ঘটেছে। এখন আমার কথা হলো, যারাই স্থানের কিছু পরিবর্তন ঘটেছে ঘটে ঘটিয়াছ, তারা সঠিকভাবে আরেকটু চেষ্টা করে যাতে যার স্থানটা সঠিকভাবে ধরে রাখতে পারে এটা চেষ্টা করবে। আমার কথা হলো, শিক্ষামূলক যে সমস্ত আলোচনাগুলো হয় ক্লাসে বা বাইরে আনুষ্ঠানিকভাবে যা কিছু আলোচনা করা হয়, তোমরা এটাকে ধরে রাখার জন্য চেষ্টা করবে। জ্ঞান দেওয়ার মালিক হইল সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তোমরা শুধু তাদের কথাগুলো ধরে রাখার জন্য চেষ্টা করবে, যাতে ভবিষ্যতে তোমাদের জীবনটা সঠিকভাবে গঠিত হয়, এই দিকে তোমরা সবসময় চলাচল করবে। আর একটা কথা বলছি, যে কথাটা না বললেই হয় না, তোমরা অনেকেই পরকে এই যে পরীক্ষা আসলে বা পরীক্ষার সময় হলে তোমরা বিভিন্ন রকম ভাবে ছোটাছুটি করো প্রশ্নের জন্য, কি ধরনের প্রশ্ন হবে এই ধরনের একটা আলাপ আলোচনা তোমরা করো, যার ফলে এই পরীক্ষার ব্যাঘাত ঘটে। এই ব্যাঘাত ঘটলে তার ফলটা কি হয়, যে এই যে যারা যে প্লেসে ছিল তাদের প্রতিযোগিতা চলে যায়। কাজে আমার কথা হইল, তোমরা সঠিকভাবে জ্ঞান অর্জন করে সঠিকভাবে বিদ্যা অর্জন করে যার যার মতো পরীক্ষা দিবা, যাতে ভবিষ্যতে তোমাদের জীবনটা উজ্জ্বল হয়। সকলকে ধন্যবাদ। আমার কথায় যদি কারো মনে বা প্রাণে ব্যথিত হয়ে থাকে বা ভুল ভ্রান্তি হয়ে থাকে, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে লক্ষ্য করুন। ধন্যবাদ সকলকে।